করছি। আমাদের কলেজে MBA, modern science, BTech, ITI সব কিছুই কোর্স করানো হয়। আমাদের মডার্ন সায়েন্স যে ক্যাম্পাসটা সেটা হচ্ছে সোনারপুর কারবালা। আইটিআই আমাদের বাসন্তী, ক্যানিং, ইভেন নর্থ বেঙ্গলেও রয়েছে। আমাদের একটা ইউনিভার্সিটিও রয়েছে যেটা স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি ব্যারাকপুরে। আর আমাদের বিটেক আর ডিপ্লোমা যে কোর্সটা করানো হয় সেটা হচ্ছে আমাদের গোবিন্দপুর, যেটা বারুইপুরে রয়েছে। বেশি কিছু বলবো না, কারণ অলরেডি স্টুডেন্টরা ভীষণ অ্যাডভান্স, সবার কাছেই স্মার্টফোন রয়েছে। গুগলে সার্চ করলে সবাই সব কিছু পেয়ে যাবে আর কি। তবুও বলবো যে আফটার 12 এক্সাম প্রত্যেকেরই একটা কাউন্সিলিং নেওয়ার প্রয়োজন যে কোন কোর্সটা পড়লে তাদের ফিউচারে ভালো হবে বা প্লেসমেন্ট পাবে, সেটা কিন্তু একটা প্রপার গাইডেন্স নিয়ে নেওয়া দরকার হয় প্রত্যেক স্টুডেন্টসদেরই। আর হচ্ছে আর কিছু বলার নেই, তবে আমাদের বাইরে কাউন্টার রয়েছে, আমাদের টিমে আরও অনেকেই রয়েছে। তো যদি কোর্স সম্পর্কে আরও কিছু জানার থাকে তো আমাদের কাছ থেকে জেনে নিতে পারো তোমরা। আর হচ্ছে কাউন্সিলিং করালে কি হয় যে কোন কোর্সটা পড়লে প্লেসমেন্ট ভালো হবে সেটাও জানতে পারবে। কারণ আর আমাদের কলেজে শুধু কোর্সের ওপরে ফোকাস করা এমন নয়, আরও অনেক অ্যাক্টিভিটিসও করানো হয় যাতে স্টুডেন্টদেরও ভালো লাগে আর কি পড়াশোনার পাশাপাশি এইগুলো করতে। স্টুডেন্টদেরকে এটাই বলবো যে একজন Student বিসিএ করছে বলে বাকি স্টুডেন্টরাও যে ওরকম কোর্সে করবে এরকম না করে কোন কোর্সটা পড়লে ওদের ফিউচারে ভালো হবে বা প্লেসমেন্ট পাবে সেটার উপরে একটু ফোকাস করবে। কারণ এত ফিস দিয়ে সবাই পড়বে, সেটা যদি প্লেসমেন্ট ভালো না হয় তাহলে কিন্তু আলটিমেট জিরো হয়। তো সেই জন্যই বলবো কাউন্সিলিং করালে খুব ভালো হবে। আর আর কিছু বলার নেই। Thank you.
Thank you so much. এখন আমরা আমাদের পরবর্তী সম্মানীয় অতিথি প্রফেসর ডক্টর রফিকুল ইসলাম সাহেব, ভাইস চ্যান্সেলর, আলিয়া ইউনিভার্সিটি, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমি শাহিন শেখকে অনুরোধ করব, উইথ ওয়েলফেয়ার সোসাইটির মেম্বার এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আলিয়া ইউনিভার্সিটি, স্যারকে বরণ করে নেওয়ার জন্য।
আমি রফিকুল ইসলাম স্যারকে অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য স্টুডেন্টদের জন্য উপস্থাপন করার জন্য।
Thank you, madam. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alameen. Assalatu wassalam ala Shafil Anbiya al Mursalin wa ala alihi ashabi ajma'in. সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত অভিভাবকবৃন্দ, organizing committee members and my dear